বিদ্যালয়ের প্রিয় শিক্ষক বদলি হয়ে গিয়েছেন অন্য স্কুলে। সেই শিক্ষককে ফিরিয়ে আনার দাবিতে সরব পড়ুয়া থেকে অভিভাবকরা। কান্না ভেজা চোখে বিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখালেন। এমনকি বিদ্যালয়ের শ্রেণীকক্ষে ও অফিস ঘরে তালা ঝোলালেন গ্রামবাসীরা। সোমবার বিনপুর 2 নম্বর ব্লকের এড়গোদা অঞ্চলের জয়পুর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায়। পরে অবশ্য পড়ুয়াদের নিয়ে মিড ডে মিল শেডে চলল পঠন পাঠন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক চন্দন দাস 15ই মার্চ বদলি হয়ে যান অন্য স্কুলে। তার বাড়ি বেলপাহাড়ির শিমুলপাল গ্রামে। পদোন্নতি হওয়ায় তিনি বিনপুর 2 নম্বর সার্কেলের খড়িকাবাদ প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে যোগ দিয়েছেন। নিজের উদ্যোগে পড়ুয়াদের পড়াশোনার বাইরে অঙ্কন, নাচ গানে উৎসাহিত করতেন ছাত্রছাত্রীদের। গ্রামবাসীরা জানান, চন্দন স্যার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের খুব ভালোবাসতেন, তাদের যত্ন সহকারে পড়াতেন, এমনকি গ্রামবাসীদের সঙ্গেও তার সুসম্পর্ক ছিল। তিনি বদলি হওয়াতে ক্ষতি হবে পড়ুয়াদের। প্রিয় শিক্ষক বদলি হওয়ায় হতাশ স্কুল পড়ুয়ারাও। তাদের দাবি, ওই শিক্ষককে পুনরায় স্কুলে ফিরিয়ে আনতে হবে। এদিন জয়পুর গ্রামের বাসিন্দারা স্কুল খুলতেই বিদ্যালয় চত্বরে ভিড় জমান। বিশেষ করে প্রতিবাদ জানান মহিলারা। দাবি করতে থাকেন চন্দন স্যারকে ফিরিয়ে আনতে হবে। এরপর গ্রামবাসীরা এক এক করে বিদ্যালয়ের শ্রেণীকক্ষ এবং অফিস ঘরে তালা ঝুলিয়ে দেন। জয়পুর গ্রামের বাসিন্দা বিষ্ণুপ্রিয়া মাহাতো বলেন, চন্দন স্যার খুব ভালো শিক্ষক ছিলেন, উনি বদলি হওয়ায় ছাত্রছাত্রীরা ভেঙে পড়েছে, স্কুলের স্বার্থে ওনাকে ফিরিয়ে আনতে হবে।
ওই আমরা এমনিতে শুনেছি, মানে আমি তো, আমাদের বাচ্চা একটু ছোট তো আসে নাই, তবে বাচ্চাটা আসলে মাস্টারটি খুব ভালোবাসে, মানে চন্দন মাস্টারকে এখান থেকে ট্রান্সফার হয়ে যাচ্ছে, এটা আমাদের শোনা। কিন্তু আমরা চন্দন মাস্টারকে খুবই ভালোবাসি, বাচ্চারাও খুবই ভালোবাসে। চন্দন মাস্টার চলে যাওয়ার ফলে বাচ্চারা খুব কান্নাকাটি করছে, মারা কাঁদছে। তাহলে আমরা চাই চন্দন মাস্টার যেন আমাদের এই প্রাইমারি স্কুলতেই থাকে।
ট্রান্সফারটা গ্রামের মানুষ চাইছে না। চন্দন মাস্টার ইংলিশের মাস্টার, সে ভালো শিক্ষা প্রদান করছে। আজ 5 ক্লাসে যে গ্রুপটা হাই স্কুলে গেছে, আজ হাই স্কুলের মাস্টার পর্যন্ত নাম করছে যে ছেলেগুলো ইংলিশে ভালো শিক্ষা পেয়েছে। যার জন্য গ্রামবাসী প্রতিটা মানে গার্জেন চাইছে যে চন্দন মাস্টার এখানে থাকুক।
আচ্ছা, ওনাকে কে মানে কেন ট্রান্সফার করলো আর কারাই বা করলো?
মাস্টার পদের জন্য অ্যাপ্লিকেশন আগে করেছিল, কিন্তু ওর যাওয়ার ইচ্ছা ছিল না। কিন্তু চন্দন মাস্টারের সঙ্গে কিছুদিন আগে প্রধান শিক্ষক অনুপম রাউতের একটু ঝগড়া হয়।
শিক্ষকের আসা যাওয়া নিয়ে হয়েছিল, মানে যে শিক্ষক কিন্তু বর্তমানে আমার স্কুল থেকে অন্য স্কুলে তার হেড টিচার প্রমোশন নিয়ে চলে গেছে, সেই শিক্ষক মাঝে মাঝেই দেরি করে আসতো, 15 মিনিট 20 মিনিট, এবং ক্লাস চলাকালীন সে ফোন ব্যবহার করতো, গল্প কথা বলতো ফোনে বিভিন্ন সময়। আমি বলতাম যে এরকমভাবে বাচ্চারা গোলমাল করছে, তুমি ফোন কেন ইউজ করছো বা দেরি করে কেন আসছো, টাইমটা ঠিক করো। আমার যেটা কর্তব্য তাদেরকে গাইড করা, শিক্ষকদেরকে বলা, আমি সেই কর্তব্যটা আমি পালন করছিলাম। কিন্তু তাতে সে আমার প্রতি নানা রকম আচরণ করে এবং তার সাথে তর্কাতর্কি হয়। আমি 15 তারিখ।
মার্চের 15 তারিখ।
হ্যাঁ, 15 তারিখ থেকে উনি সেই স্কুলে চলে গেছেন।
কোন স্কুলে গেছেন উনি?
উনি গেছেন খুলকাবাদ প্রাথমিক বিদ্যালয়।